রংপুরে করুণ পরিণতি। রংপুরে গরুর মাংস বা অ্যানথ্রাক্স আক্রান্ত গবাদি পশুর মাংস থেকে সৃষ্ট অসুস্থতার কারণে মোট কতজন মারা গেছেন, সেই সংখ্যাটি বিভিন্ন সংবাদ মাধ্যমে কিছুটা ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। সাম্প্রতিক খবর অনুযায়ী, রংপুরের পীরগাছা উপজেলায় অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে দুজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে জুলাই ও সেপ্টেম্বরে। এরা আক্রান্ত গরুর মাংস কাটাকাটি বা রান্না করার সময় সংক্রমিত হয়েছিলেন। অন্যদিকে একটি সূত্রের রিপোর্টে বলা হয়েছে যে জুলাই ও সেপ্টেম্বরে পীরগাছায় অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে দুজনের মৃত্যু হলেও সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের আইইডিসিআর এর পর্যালোচনায় দেখা গেছে যে এই দুটি মৃত্যু সরাসরি অ্যানথ্রাক্সের কারণে হয়নি, তবে মৃতদের শরীরে অ্যানথ্রাক্স ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছিল। অন্য একটি রিপোর্ট বলছে, অ্যানথ্রাক্স রোগের উপসর্গ নিয়ে রোজিনা বেগম নামের এক নারী রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান, যিনি অসুস্থ ছাগল জবাই করে আক্রান্ত হয়েছিলেন। সুতরাং গরুর মাংস খেয়ে সরাসরি কতজন মারা গেছেন তা নিশ্চিত করে বলা কঠিন, তবে অ্যানথ্রাক্স আক্রান্ত গবাদি পশুর সংস্পর্শে এসে বা মাংস কাটাকাটি বা খেয়ে অন্তত 2 থেকে 3 জনের মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে এসেছে। তবে এটাও জানা যায় যে এই রোগে অর্ধ শতাধিক মানুষ আক্রান্ত হয়েছেন এবং অসুস্থ গরুর মাংস খাওয়া বা কাটাকাটির মাধ্যমে এই রোগ ছড়িয়ে পড়েছে। আরও আপডেট পেতে হাসান লাইভ শো চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।